অবশেষে জানা গেল উত্তরা মাইলস্টোন স্কুলের উপরে বিমানটি বিধ্বস্ত হয়েছে, তার ঠিক আগ মুহূর্তে তৌকির কি কি করেছিলেন, তদন্তে বেরিয়ে এসেছে আসল তথ্য। কমান্ডিং অফিসার তৌকিরকে কি বলেছিলেন, তৌকির সেটা কি করেছিল, জবাব কি দিয়েছিল, সবকিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। কন্ট্রোল রুম থেকে বারবার ইজেক্ট ইজেক্ট বলার পরেও তৌকিরের কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি, সেটার কারণও এই ভিডিওতে ব্যাখ্যা করা হবে। এত বড় একটি দুর্ঘটনায় তৌকির ইসলামের কোনো দোষ ছিল কিনা এবং কন্ট্রোল অফিসারের সাথে লাস্ট পর্যন্ত তৌকির ইসলামের যোগাযোগ ছিল কিনা, সব বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। Biman পরিচালনা পরিদপ্তরের পরিচালক এয়ার কমোডর শহীদুল ইসলাম জানান, আমরা যখন একজনকে সোলো ফ্লাইটে পাঠাই তখন air traffic control, radar squadron এবং কন্ট্রোলিং এজেন্সির সাথে সার্বক্ষণিক যোগাযোগ থাকে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের সাথেও আমাদের সার্বক্ষণিক যোগাযোগ বিদ্যমান ছিল। আমরা সব সময় তাকে পর্যবেক্ষণ করছিলাম। তিনি বলেন, তৌকির ইসলামের মিশনটা ছিল সোলো ফ্লাইট। এই মিশনটা তৌকির ইসলামের এমন ছিল যে ও হচ্ছে 15 থেকে 20 মিনিট ম্যাক্সিমাম রানওয়ে থেকে ফ্লাই করবে এবং তারপরে ল্যান্ড করে ফেলবে। ছোট্ট একটা মিশন। যেহেতু এটা তৌকিরের সলো ফ্লাইট ছিল, সকালবেলা কিন্তু ও একটি চেক ফ্লাইটে গিয়েছিল, ওটা কিন্তু খুব সফলভাবেই কমপ্লিট করেছে। এটা কিন্তু একটা পরীক্ষার মতো, টেস্ট হবে, তারপর ফাইনাল এক্সাম। তো তৌকির কিন্তু টেস্ট, চেক রাইড সব কিছুই সফলভাবে কমপ্লিট করে ফেলেছে, শুধু ফাইনালটাই বাকি ছিল এবং আমরা সবাই তৌকিরের সাথে ছিলাম। তৌকিরকে লাস্ট একদম ফাইনাল রাউন্ডে পাঠানো হলো। তৌকির 10-15 মিনিট ফ্লাই করবে, তারপর ল্যান্ড করে ফেলবে, এটাই ছিল কথা। একজন কমান্ডিং অফিসার কিন্তু সব সময় তার বিমানটি পর্যবেক্ষণ করবে, এটাই নিয়ম। যে ফ্লাইট করে, যে উপরে ফ্লাইয়ে চলে যায়, নিচে কমান্ডিং অফিসার বাইনোকুলার দিয়ে সারাক্ষণ ওই বিমানটিকে পর্যবেক্ষণ করতে থাকে। বিমানের কোনো সমস্যা হলে সে কিন্তু খালি চোখে, মানে বাইনোকুলার দিয়েই দেখতে পায়, বুঝতে পারে। কমান্ডিং অফিসার কিন্তু চাইলে তৌকির ইসলামের সাথে, মানে যে ফ্লাইয়ে যায় তার সাথে, সেই পাইলটের সাথে কথাও বলতে পারে এবং সব কিছু ইনস্ট্রাকশন ওই লাইভ একদম কথার মাধ্যমে বলেও দিতে পারে। এছাড়াও তিনি সারাক্ষণ বিমানটি দেখতে থাকে যে বিমানটি ঠিকঠাক মতো চলছিল কিনা। অন্যদিকে এয়ার ট্রাফিক কন্ট্রোলারও সব কিছু খেয়াল করছে, বিমানে কোনো সমস্যা ছিল না, তৌকির ইসলামের ফ্লাইংয়েও কোনো সমস্যা ছিল না। প্রথমে একটি রাউন্ড করে নিল, তারপরে আবার একটি সফলভাবে রাউন্ড করে নিল। 3 নম্বর রাউন্ডে রাউন্ডটা করে ঘুরে তারপরে কিন্তু ল্যান্ড করে ফেলবে। কাজ কিন্তু এতটুকুই। তৌকির ইসলামের শেষ রাউন্ডটাই কিন্তু ছিল। কতটা মর্মান্তিক, তাই না? তৃতীয় রাউন্ডে তৌকিরের বিমানটা যখন রাউন্ড করছিল তখনই কিন্তু হাইট লুজ করছিল, মানে তৌকিরের বিমানটা নিচের দিকে নেমে যাচ্ছিল। এটা কিন্তু কমান্ডিং অফিসার খেয়াল করেছে। কমান্ডিং অফিসার খেয়াল করে তৌকিরকে সাথে সাথে বলেছে যে চেক your height, হ্যাঁ তোমার হাইটটা দেখো, তোমার হাইটটা নিচের দিকে নেমে যাচ্ছে।
তো বিমানটা দ্রুত নিচের দিকে নেমে যাচ্ছে। তখন সে যখন তৌকিরকে বলল, তৌকির কিন্তু সেটার জবাব দিয়েছিল রজার রজার, তার মানে হচ্ছে আমি এটা দেখছি।
বাইনোকুলার
বাইনোকুলার দিয়ে কমান্ডিং অফিসার কিন্তু সবকিছু খেয়াল করছে। কমান্ডিং অফিসার দেখছে ওর হাইটটা, মানে বিমানের হাইটটা লুজ করছে, বিমানটা নিচের দিকে নেমে যাচ্ছে। তখন কমান্ডিং অফিসার ভাবলো যে ও নিচের দিকে নেমে যাচ্ছে কেন, ও কি ইচ্ছে করে নিচের দিকে নেমে যাচ্ছে? ওর তো এখন ল্যান্ড করার কথা না, ও তো আরেকটা রাউন্ড, মানে তৃতীয় রাউন্ডটা কমপ্লিট করে নিচের দিকে নামবে, তাহলে ও এখনই নিচের দিকে নামছে কেন? তো তখনই কিন্তু কমান্ডিং অফিসার আর দেরি না করে চেক your height, মানে কল দিয়ে তৌকিরকে, যেহেতু এখানে কথা বলা যায়, কমান্ডিং অফিসার ইচ্ছা করলে তৌকিরের সাথে কথা বলতে পারবে। কমান্ডিং অফিসার সাথে সাথে কল দিয়ে বলল check your height, check your height. কিন্তু তৌকির তখন রিপ্লাই দিল রজার রজার, মানে আমি দেখছি। তখন কমান্ডিং অফিসার চিন্তা করলো যে, ভাবলো আর কি যে হয়তো বা কোন তৌকির মনে হয় ভুলক্রমে বিমানটি নিচের দিকে নামিয়ে ফেলছে, এখন আবার হাইটটা নর্মাল করে ফেলবে। 1500 কিলোমিটারের জায়গায় 1200 বা 1000 মিটারে নেমে এসেছে বিমানটি। তো কমান্ডিং অফিসার ভেবেছে যে তৌকির এটা নিজে নিজেই ঠিক করতে পারবে। আরেকটি কথা না বললেই না, তৌকির কিন্তু কিছুক্ষণ আগেই একটি সিগন্যাল দিয়েছিল, I am having technical problem, মানে আমার কিছুটা যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে বিমানটির মধ্যে, যেটা আমি নিজেই সলভ করতে পারবো, এই টাইপের কিছু একটা সিগন্যাল দিয়েছিল। আসলে সব কথা তো আর মিডিয়ার সামনে তারা প্রকাশ করবে না, কি বলেছিল তৌকির, তারা কি করতে বলেছিল, এটা আমাদের সম্পূর্ণ অজানা। কিন্তু তারা যেটা বলছে সেটা আমাদের বিশ্বাস করতে হবে, কারণ আমরা তো আর রিয়েল যে কথাগুলো হয়েছে তা শুনছি না, তাদের মুখের কথাটা শুনছি। সবাই তো চায় বাঁচতে। হ্যাঁ, এমনও হতে পারে যে তৌকির কোনো সিরিয়াস কথা বলছিল যেটা কিনা তারা ইগনোর করেছে, বা তারা একটা ইনস্ট্রাকশন দিয়েছিল তৌকির ইগনোর করেছে, হতে পারে না, হতেই তো পারে। তো যাই হোক, কমান্ডিং অফিসার যখন দেখলো তৌকিরের বিমান দ্রুত নিচের দিকে নেমে যাচ্ছে, তখন কমান্ডিং অফিসার যখন দেখলো যে ইজেক্ট করার হাইটটা পর্যন্ত নিচের দিকে নেমে যাচ্ছে আর ইজেক্ট করার সময় থাকবে না, তখন সাথে সাথেই কমান্ডিং অফিসার তৌকিরকে বলল ইজেক্ট, ইজেক্ট। ইজেক্ট মানে হলো বিমান থেকে সিট সহকারে উপরে উঠে যাওয়া, মানে একটা বোতাম পাইলট চাপ দেয়, সেই বোতামটা চাপ দেওয়ার সাথে সাথেই সিট সহ ইজেকশন সিট যেটা, মানে পাইলট যেখানে বসে থাকে যে সিটে, সেই সিটটা ডিরেক্ট বিমানের উপরের পার্টটা খুলে গিয়ে বের হয়ে যায়, বের হয়ে গিয়ে পাইলটকে উড়িয়ে দেয়, স্পিডে একদম উপরের দিকে উড়িয়ে দেয়। এরপরে আস্তে আস্তে প্যারাশুটটা খুলে পাইলট নিরাপদ জায়গায় প্যারাশুট দিয়ে নেমে যেতে পারে। এখানে পাইলটের কোনো ক্ষতি হয় না বা পাইলট মারা যায় না, হয়তোবা ইজেক্টের স্পিডের কারণে মেরুদণ্ড, হাড় বা হাড় কিছু ব্যথা হতে পারে, পায়ের ব্যথা হতে পারে, মেরুদণ্ডের হাড়েরই ব্যথা বেশিরভাগ হয়, কিন্তু পাইলটটা মারা যায় না। তো তৌকির ইজেক্ট ইজেক্ট শোনার পরেও কিন্তু তৌকির কোনো সাড়া শব্দ দেয়নি। তার মানে তৌকিরের কাছে ওই কথাগুলো পৌঁছেছিল, কিন্তু তৌকির বিমান মানে ওই সময় ইজেক্ট করবে নাকি বিমানটা বাঁচাবে নাকি বাচ্চাদেরকে বাঁচাবে, তৌকির তো নিচে দেখছিল স্কুলটা, তৌকির বিমানটাকে আরেকটু সাইড কাটানোর চেষ্টা করছিল। মানে ওই সময়ে কি করছিল তৌকির, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে তৌকির নিজে জানে আর আল্লাহ তাআলা জানে। কারণ এমন একটা মুহূর্ত, ওই মুহূর্ততে আর বাকি মানুষের কথা কিন্তু শোনা যায় না। ইজেক্ট করে ফেললে তো তাৎক্ষণিক বিমানটা ওই সময় নিচে পড়ে যেত, তখন হয়তোবা আরও বেশি ক্ষতি হয়ে যেত। তৌকির হয়তোবা চেষ্টা করেছিল যে বিমানটা নিজে মানে ইজেক্ট না করে বসে থেকে বিমানটাকে একটু কন্ট্রোল করা। যখন দেখেছে মাইলস্টোন স্কুলে অলরেডি আর 1-2 সেকেন্ডের মধ্যে বিধ্বস্ত হয়েই যাবে, তখনই তৌকির ইজেক্ট করে। এবং তৌকির এতটা কম উচ্চতায় ইজেক্ট করে যে প্যারাসুট যখন তৌকিরকে ইজেকশন সিটটা যখন তৌকিরকে উপরের দিকে নিয়ে যায়, তখন তৌকিরের প্যারাসুটটা খুলতেও পারে নাই। তৌকিরের প্যারাসুটটা গাছের সাথে আটকে যায় এবং তৌকির গিয়ে ছিটকে গিয়ে পড়ে মাইলস্টোনের শারীরিক শিক্ষা ভবনে এবং সে অজ্ঞান থাকে। মাইলস্টোনের শারীরিক শিক্ষা ভবনটি তখন তালাবদ্ধ ছিল, টিনের চাল ছিল, তাই তৌকির হচ্ছে পড়েছে, টিনের চাল ভেঙে গিয়ে তৌকির শারীরিক শিক্ষা যে রুম, সেই রুমের ভেতরে পড়েছিল। কেউ কিন্তু জানতো না, কারণ তখন কিন্তু স্কুলের ছুটির সময় ছিল। সব রুমগুলো কিন্তু এই টাইপের রুমগুলো, শারীরিক শিক্ষা ভবন, তারপরে সায়েন্স ল্যাব, এগুলো কিন্তু বন্ধ থাকে, ছুটির সময় কিন্তু এগুলো বন্ধ করে দেয়া হয়। তো ওই রুমটাও তালাবদ্ধ ছিল, কিন্তু ওই রুমটার হচ্ছে টিনের চাল ছিল দেখে তৌকির কিন্তু নিচে রুমের ভিতরে পড়ে গিয়েছিল। তো রুম যেহেতু তালাবদ্ধ ছিল, এটা কেউ বুঝতে পারেনি। তৌকির প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওই রুমের মধ্যে ছিল। এই 1-1.5 ঘন্টা আগে যদি যখন তৌকির পড়েছে তখনই যদি তৌকিরকে খুঁজে হাসপাতালে নেওয়া যেতে পারতো, তৌকির বেঁচে যেত। তো এই 1-1.5 ঘন্টাতে তৌকিরের জীবনটা মৃত্যুতে পরিণত হয়েছে। সানাউল হক আরও বলেন, আমার জীবনেও এমন ঘটনা দুই একবার হয়েছে। আমি বিমানের কন্ট্রোল যখন হারিয়ে ফেলেছিলাম, তখন কন্ট্রোল রাখার জন্য, কন্ট্রোলটা আমার হাতে আনার জন্য চেষ্টা করেছিলাম। তখন কিন্তু এই কমান্ডিং অফিসার যখন আমাকে ডাকাডাকি করতো, তখন আমি সাড়া দিতাম না, কারণ আমি তখন বিমান নিয়ন্ত্রণে আনার জন্য ব্যস্ত থাকতাম। এমন ঘটনা সব পাইলটের জীবনেই ঘটে। আমি যদি ওই সময় ক্র্যাশ করে ফেলতাম, তখনই কিন্তু আমার জীবনটা তৌকিরের মতো জীবন হয়ে যেত। সব পাইলটই কিন্তু বিমান নিয়ন্ত্রণে নেয়ার যথাসম্ভব চেষ্টা করে, তাদের চেষ্টার ত্রুটি থাকে না। তৌকির ইসলামও তাই করেছিল। আর আমি বলবো বিমানের যান্ত্রিক ত্রুটির কারণেই বিধ্বস্ত হয়েছে। অনেকেই বলেছেন বিমান ত্রুটিযুক্ত ছিল, ভাঙাচোরা বিমান ছিল, পাইলটের গাফিলতি ছিল, আসলে কিছুই ছিল না। বিমান ত্রুটি মুক্ত ছিল, একদম নিখুঁত ছিল, আর পাইলটও ফিট ছিল। এজন্যই এই পাইলট এবং বিমান দুজনকেই সলো ফ্লাইটে পাঠানো হয়েছে। আসলে না জেনে অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করেছে। যেভাবেই হোক, মাইলস্টোন স্কুলের উপরে বিমানটি বিধ্বস্ত হয়ে শত শত বাচ্চার প্রাণ কেড়ে নিয়েছে। এটা আসলে নিয়তিই বলা চলে। এটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার তিনি মনে করেন। এম সানাউল হক আরও বলেন যে কেন বিমানটি দুর্ঘটনায় কবলিত হয়েছিল, কেন উত্তরা মাইলস্টোন স্কুলের মধ্যে বিধ্বস্ত হয়েছিল, পাইলট তৌকিরের বা বিমানের কোনো সমস্যা ছিল কিনা, সব কিছুই কিন্তু তদন্ত কমিটি বের করে ফেলবে। এয়ার কমোডোর শহীদুল ইসলামও সব কিছু তদন্তের উপরে ছেড়ে দিয়েছে। তাকে যে কোনো প্রশ্ন করা হচ্ছিল সবকিছুই তদন্ত কমিটি দেখবে এটা বলেই ছেড়ে দিয়েছে। তাকে প্রশ্ন করা হচ্ছিল যে তৌকির ইসলামের কোনো গাফিলতি ছিল নাকি বিমানের ত্রুটি ছিল নাকি আপনাদের কোনো সমস্যা ছিল, উত্তরে তিনি শুধু এতটুকুই বলছেন যে তদন্ত কমিটি যখন জানাবেন তখনই আমরা জানাবো, কারণ এর আগে কোনো কথা নিয়ে আমরা আলোচনা, সমালোচনা, পর্যালোচনা কিছুই করব না। তো সুধী দর্শক, আপনারা কি মনে করেন এয়ার কমোডোরের কথা বা এম সানোয়াল হকের কথা নিয়ে আপনারা কি সন্তুষ্ট বা আপনারা কি মনে করেন তা কমেন্টে জানান। ধন্যবাদ।